আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। তো আজকে আমি যে জিনিসটি দেখাচ্ছি এটি হচ্ছে একটি ডাই ট্রান্সফরমার। তো ডাই ট্রান্সফরমারের প্রাইমারি সাইডে এসটি কেবল কীভাবে কানেকশন করা হয়েছে, তো সেই জিনিসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং শেখানোর চেষ্টা করব। তো এই কানেকশনগুলি অনেকে জানেন, হয়তো বা অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক হেল্পফুল একটি ভিডিও হবে। তো এখানে যে কেবলটি দেখতেছেন এটা হচ্ছে আপনার ইলেভেন কেবি এইচটি কেবল। এটা হলো একশো পঁচাশি আর এম, একশো পঁচাশি আর এম, আর এটি হচ্ছে থ্রি ইন্টু একশো পঁচাশি আর এম কেবল। তো এই পিছনের যে কানেকশনগুলি দেখতেছেন, যে আমরা জানি প্রাইমারি ট্রান্সফরমারের দুইটা সাইড হয়, একটা হচ্ছে প্রাইমারি সাইড, একটা সেকেন্ডারি সাইড। তো প্রাইমারি সাইডে যদি আপনার স্টেপ ডাউন ট্রান্সফরমার থাকে, তো সেক্ষেত্রে হইলো প্রাইমারি সাইডে ভোল্টেজ থাকে বেশি এবং সেকেন্ডারি সাইডে ভোল্টেজ থাকে কম। যদি আপনার স্টেপ আপ ট্রান্সফরমার হয়, সেক্ষেত্রে আপনার প্রাইমারি সাইডে ভোল্টেজ থাকবে কম এবং সেকেন্ডারি সাইডে ভোল্টেজ থাকবে বেশি। তো এই ট্রান্সফরমারের ট্রান্সফরমারটা হচ্ছে স্টেপ ডাউন ট্রান্সফরমার। তো এই কেবলগুলি দেখতেছেন এটা হচ্ছে এইচটি কেবল, আপনার সরাসরি আপনার ইলেভেন কেবি সাইডে যা লাগছে। তো ইলেভেন কেবি সাইড থেকে আপনার সেকেন্ডারি সাইডে যে কেবলগুলি গেছে, তো সেটিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। জাস্ট আমি আপনাদের দেখাচ্ছি যে প্রাইমারি সাইডের যে কেবল এবং প্রাইমারি সাইডে যে আপনার কানেকশন করা আছে, যেটা ট্রান্সফরমারের যে ইন্টারনাল যে কানেকশন, এই যে বাসবার দিয়ে করা, তো এই কানেকশনটা হয় ডেল্টা কানেকশন। এই কানেকশনটা হয় ডেল্টা। তো এই কানেকশনটা কীভাবে করা হয়েছে সেটিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই লুপিংটা কীভাবে করা আছে। তো আরেকটা জিনিস বলে রাখি যে আমরা হয়তো বা অনেকেই জানি যে ট্রান্সফরমারের প্রাইমারি সাইডের যে কয়েলটা সেটা আপনার সেকেন্ডারি সাইড দিয়ে বের হয়, এরকম কিন্তু না। প্রাইমারি সাইডের কয়েল আলাদা থাকে এবং সেকেন্ডারি সাইডের কয়েল আলাদা থাকে, ঠিক আছে। তো এই পারের কয়েলের সাথে ওই পারের কয়েলের কোনো সংযোগ নাই। এই সংযোগটা হয় আপনার ম্যাগনেটিক ফিল্ড থেকে বা চুম্বকীয় আকর্ষণের মাধ্যমে ওই পারে যায়। তো এই বিষয়ে পরে কথা বলবো। যাই হোক, আমি এই বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো এই কানেকশনটা কীভাবে হয়েছে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং দেখুন। তো আমি আসলেও এই কাজের ফাঁকে, সময়ের ফাঁকে ফাঁকে একটু একটু চেষ্টা করি আপনাদের মাঝে ভিডিও শেয়ার করার জন্য, ঠিক আছে। তো যারা আমার ভিডিও ফলো করেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আর কমেন্ট করে আপনারা কী ধরনের ভিডিও চান সেটি আমাকে একটু বলবেন। আর এখানে আমি যে ফুল কানেকশনটা দেখাচ্ছি, এই যে ফুল কানেকশনটা খেয়াল করুন যে এই এই কানেকশনটা আপনার প্রাইমারি সাইডের কিন্তু যে কয়েল, সেই কয়েলের তারের থেকে কিন্তু এক একটার জন্য দুটো করে টার্মিনাল বের হয়েছে। যেমন উপরে একটি টার্মিনাল, নিচে একটি টার্মিনাল, উপরে একটি টার্মিনাল, নিচে একটি টার্মিনাল, উপরে একটি টার্মিনাল, নিচে একটি টার্মিনাল। তার মানে রেড ফেজের থেকে এসটি সাইডের দুটি টার্মিনাল বের হয়েছে, ইয়েলো ফেজ থেকে এসটি সাইডের দুটি টার্মিনাল বের হয়েছে এবং আপনার ব্লু ফেজের এসটি সাইডে দুটি টার্মিনাল বের হয়েছে। তো দেখুন, ব্লু ফেজের সাথে আপনার রেড ফেজের যে একটা লুপিং বাসবার দিয়ে করা আছে এবং ইয়েলো ফেজের সাথে রেড ফেজের একটা লুপিং বাসবার দিয়ে করা আছে এবং ব্লু ফেজের সাথে ইয়েলো ফেজের একটা লুপিং বাসবার দিয়ে করা আছে। যে সংযোগটি করা আছে এই সংযোগটা হচ্ছে আপনার ডেল্টা কানেকশন, ঠিক আছে? তো এই সংযোগটা হচ্ছে ডেল্টা কানেকশন এবং সেকেন্ডারি সাইডের যে কানেকশনগুলি আছে সেটাও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তবে আপনারা যারা আরও ভালো করে বুঝতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের পছন্দ মতো যদি মনে হয় যে না আমি এই ধরনের একটি ভিডিও হলে আমার জন্য ভালো হতো, তো আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি আপনাদের মন মতো ভিডিও করার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেল প্লাস ফেসবুকে যারা আছেন তাদের সবার উদ্দেশ্যে।